আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের অন্যান্য দিনের মতোই যোগ্যতা ভিত্তিক কাঠামোবদ্ধ প্রশ্নের গণিত প্রশ্নের সমাধান করে দেব। তো আজকে হচ্ছে পাঁচশত নয় পৃষ্ঠা, তোমাদের সহায়ক বইয়ের পাঁচশো নয় পৃষ্ঠার এক নং করে দেব। দেখো তোমাদের সহায়ক বইয়ের সহায়ক বইয়ের পাঁচশত নয় পৃষ্ঠার এক নং। তো দেখো এখানে পাঁচশো নয় পৃষ্ঠা, এটা কিন্তু অধ্যায় অধ্যায় এগারো অধ্যায় এগারো পরিমাপের অঙ্ক। হ্যাঁ, পরিমাপ পরিমাপ। তাহলে এখানে আছে এক নং, পাঁচশো নয় পৃষ্ঠার এক নং, আমি এখানে এক নংই দিব। এক নং প্রশ্নের উত্তর, এক নং প্রশ্নের উত্তর। তো দেখো এখানে আছে দুইটি খাতার দাম আশি টাকা এবং একটি কলমের দাম পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। আরিশা দোকানদারকে এই জিনিসগুলো কেনার জন্য দুইশত টাকার একটি নোট দিল। এখন এখানে হচ্ছে এক নংয়ে হচ্ছে ছয়টি কলমের দাম কত। একের এখন দেখো যদি এখানে এক দুই তিন থাকে তাহলে তাই দিবা, আর যদি ক খ থাকে তাহলে ক খ দিবা। তাহলে এখানে এককে বলছে যে ছয়টি কলমের দাম কত, তাহলে আমরা কিভাবে এখানে একের এক লিখলাম, এখানে আমি সমাধান লিখে দিলাম, সমাধান। এখন দেখো আমাদের কিভাবে বের করতে হবে, একটি কলমের দাম পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা, এটা আগে লিখতে হবে যে দেওয়া আছে, দেওয়া আছে একটি কলমের দাম কত, পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা, পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। তাহলে সুতরাং কয়টি বলছে, ছয়টি কলমের দাম, সুতরাং ছয়টি কলমের দাম। তাহলে এই পঁচিশ টাকা পঁচাত্তর পয়সাকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি, গুণ করি পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা গুণ হচ্ছে ছয়। এখন দেখো এখানে আমরা ছয় দিয়ে গুণ করলে কত হবে, ছয় দিয়ে যে স্বাভাবিক যে গুণ তোমরা করো এভাবেই করতে পারো, আমি দশমিক দিয়ে করতে পারি অথবা এমনি করতে পারি। ছয় দিয়ে করলাম আমি, এটা হলো পঁচিশ, দশমিকের পরে যেটা সেটা হচ্ছে পয়সা। তো ছয় ন তার পাঁচ পর্যন্ত বললে পাঁচ ছয় তিরিশে শূন্য হাতে তিন, ছয় সাতটা বিয়াল্লিশ, দেখো ছয় সাতটা বিয়াল্লিশ আর হাতে তিনে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ হাতে রইল চার। এখন এক দুই দুই গোল পরে দশমিক দিব, তারপর এখানে হাতে চার আছে, পাঁচ ছয় তিরিশ আর চারে কত চৌত্রিশ, তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশের চার, হাতে রইল কত তিন, ছয় দুগুণে বারো আর তিনে তেরো চোদ্দো পনেরো, তাহলে কত হলো একশো চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা, একশত চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে ছয়টি কলমের দাম আশা করি বুঝতে পেরেছো একশো চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা। এইরকম যদি থাকে তাহলে তোমরা এভাবে গুণ করতে পারো। তারপর দেখো এখানে কি বলেছে যে আরিশা মোট কত টাকার জিনিস কিনলো। তাহলে আমরা এখানে দুই নং দিব। দুই নংয়ে দেখো আরিশা কি কি কিনলো, দুইটি খাতা কিনলো আর একটি কলম কিনলো। তাহলে তুমি লিখবা দুইটি তাহলে দেখো এখানে আরিশা মোট কত টাকার জিনিস কিনলো। দুই নংয়ে কি লিখবো যে দুইটি খাতার মূল্য বা দাম যা আছে, দাম থাকলে দাম দিবা, মূল্য দাম আর মূল্য একই কথা। কলমে দুইটি খাতার মূল্য আশি টাকা, আশি টাকা শূন্য শূন্য পয়সা লিখবা, যেহেতু এই যে কলমের এখানে টাকা এবং পয়সা আছে এজন্য পয়সা লিখবা। একটি কলমের মূল্য, মূল্য না লিখে দামও লিখতে পারো, তোমরা আবার বলতে পারো যে মূল্য কেন লিখেছেন ম্যাম, মূল্য এবং দাম একই কথা, তো যেটা দেওয়া থাকবে প্রশ্নে সেটাই দিবা। আমি এখানে লিখে ফেলেছি মূল্য, এই জন্য আর আমি কাটছি না। তো সুতরাং কি মোট জিনিস কিনলো, মোট জিনিস কিনলো, এখন এটা যোগ করবা। যোগ করলে কি করতে হবে, এই দেখো এই দিক থেকে শূন্য আর পাঁচ যোগ করলে কত হবে পাঁচ। আমরা জানি শূন্যর সাথে যে সংখ্যা যোগ করো সেই সংখ্যাই হবে। আবার এখানে শূন্যর সাথে সাত যোগ করলে সাত, এখানে হবে পয়সা, এখানে লিখবো আমরা টাকা, এখানে লিখবো শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ, আট আর দুই যোগ করলে দশ। তাহলে মোট জিনিস কিনলো এত টাকা এত পয়সার, এখানে লিখতে হবে পয়সার। তো আশা করি দুই নংটা বুঝতে পেরেছো। এবার তিন নং দেখো, তিন নংয়ে কি আছে, দোকানদার আরিশাকে কত টাকা ফেরত দেবেন? আরিশাটাকে আরিশাকে কত টাকা ফেরত, কারণ আরিশা এই দোকানদারকে এই জিনিসগুলো কেনার জন্য দুইশত টাকার একটি নোট দিয়েছিল। তাহলে এখানে লিখবা দোকানদারকে দেয়, দোকানদারকে দোকানদারকে দেয় কত, এই যে দুইশত টাকা, যেহেতু এখানে পয়সা আছে এজন্য শূন্য শূন্য পয়সা লিখবে তোমরা, শূন্য শূন্য পয়সা। তারপরে কি এখানে কত টাকা মোট জিনিস, এখন এখানে লিখতে পারো দুই নং হতে পাই মোট জিনিস কিনলো, মোট জিনিস কিনলো কত টাকার, এই যে একশত পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। এখন আমরা এখানে দাগ দিয়ে লিখবো, সুতরাং কি বলেছে এখানে দোকানদার কত, সুতরাং দোকানদার ফেরত দেবে, দোকানদার ফেরত দেবে। ফেরত দিতে হলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো দেখো এখানে আমরা উপরে যেহেতু শূন্য আছে, শূন্য থাকলে আমরা সেটাকে দশ ধরবো। তো দশ থেকে পাঁচ গেলে কত থাকে, পাঁচ থাকে। পাঁচের পর থেকে তোমরা কাউন্ট করো, পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ, হাতের এক, সাত আর একে আট, আট আছে কত হলে দশ হবে আট, নয় দশ দুই। তারপরে হাতের এক থাকবে, এই যে এখানকার হাতের এক কিন্তু এখানে আসবে, পাঁচ আর একে ছয়, ছয় আর এটাকে ধরবে দশ, ছয় সাত আট নয় দশ, কত হবে চার। এখানে তোমরা টাকা লিখবে, এখানে পয়সা লিখবে। তারপরে দেখো হাতে এক, এক দশ থেকে এক বাদ দিলে কত নয়, মানে যে এখানে যে হাতের এক এটাকে দশ ধরবে, তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ। তাহলে হাতে হাতে আবার এক রইলো, এই যে এখানে হাতের এক এটার সাথে যোগ হবে এক আর একে দুই, দুই থেকে দুই বাদ গেলে কিছুই থাকে না। তাহলে এখানে দোকানদার ফেরত দেবে চুরানব্বই টাকা পঁচিশ পয়সা। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর আমার এই Mrs Khan's Teaching Method নামে আর একটা পেজ আছে, পেজটাকে তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ওই পেজটাতে গিয়ে ফলো দিবে, আর যারা পেজ থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো ভালো থাকবে সবাই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।